নমস্কার, আমি বাবাই সেন। আহ, আজকে আমাদের মিহিরার ফার্স্ট গান রিলিজ হয়ে গেল, আয়নারে আয়, আমাদের রাজ বর্মনের গলায়, এছাড়া রেনিশার গলায়, মিউজিক দিয়েছে সোম সুমন। সব থেকে বড় ব্যাপার হচ্ছে, অনেকদিন ধরেই বলছি যে কুচবিহার নিয়ে, কোচবিহারের ট্যুরিজম নিয়ে একটা স্টোরি হলো, আহ, অনেককে ভালো লাগবে। সেপ্টেম্বরের পাঁচ তারিখে আসছে আমাদের স্টোরি প্রজেক্টটা। তো অন্য ধারণা, একটা ফ্যামিলি ওরিয়েন্টেড স্টোরি, নর্থ ইস্টকে ঘিরে একটা স্টোরি, আসামে ইউজ হয়েছে, সিকিমে ইউজ হয়েছে, আমাদের উম, কোচবিহার ইউজ হয়েছে। সব থেকে বড় ব্যাপার হচ্ছে ওখানকার যে একটা ভাষা আছে, সেটা যে রাজবংশী ভাষা, সেই ভাষাতে একটা গানও আমরা করেছি, যেটা বাংলাতে তো থাকছেই, তাছাড়া হিন্দিতে যেটা হচ্ছে সেখানে ওই রাজবংশী ভাষার গানটাই থাকছে। সেই গানটা লিখেছে আমাদেরই হিরো সজল বর্মন এবং প্রডিউস করেছে চন্দনা বর্মন, সিএস এন্টারটেনমেন্ট। সব থেকে বড় ব্যাপার হচ্ছে ওখানকার যে চেয়ারম্যান আছে রবি ঘোষ, উনি অনেক সাপোর্টেড, মানে এত সাপোর্ট করেছে যে আমরা এত বড় একটা ক্রাউড, অত বড় এরিয়া আমরা টোটাল প্রপার লোকেশন আমরা ইউজ করে কাজটা করেছি। মানে আর কিছু বলার নেই, মানে এই প্রজেক্টটা এতটা আমরা পরিশ্রম করেছি, বাকিটা আপনাদের হাতে, প্রত্যেকে প্রত্যেকে।
সবাই করেছে, সবাই সবাই খুব পরিশ্রম করেছে। তার কারণ এই প্রজেক্টটাতে আমরা আছি, এখানে আলিও আছে, সবাই খুব প্রজেক্টটাতে মন দিয়ে কাজ করেছে। আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে একটা মেলার মাঝখানে একটা শুটিং করা অনেকটা চাপ। আমি যেহেতু কোচবিহারের ছেলে, তো কোচবিহারের রাসমেলায় এতটাই ভিড় হয় যেটা মানে না দেখলে পরে বোঝা যাবে, আপনার মুভিতে বুঝতে পারবেন। আর ওখানে বিশেষ করে মদন মোহন বাড়ি আমাদের বিখ্যাত, দুশো বছরের পুরনো, সেই মদন মোহন বাড়িতে শুটিং হয়েছে, সার্কাসে শুটিং হয়েছে। মানে আমরা যেখানে যেখানে শুটিং করতে চেয়েছি, এখন ডিরেক্টর সাহেব বলেছে যে ওখানে শুটিং করতে হবে, তাই না? সঙ্গে সঙ্গে আমরা বলেছি যে এখানে শুটিং করতে হবে, আবার করেছি। তো আমরা অনেক হেল্প পেয়েছি সবার থেকে, পুলিশ প্রশাসন, ওখানকার চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ মহাশয়, হ্যাঁ, সবাই আমরা সব এনজয় করেছি। হ্যাঁ, সবার একটা আলাদা আর কি। আমাদের মাঝখানে যেমন একজন আছে আলী, সে খুব কাছে, আলী আসো না, বসো বসো, হ্যাঁ, সে কাজ করেছে, হ্যাঁ, খুব ভালো। আর আমি যেহেতু রাজবংশী ছেলে ওখানকার, হ্যাঁ, তো রাজবংশী নিয়ে একটা মুভি, সেখানকার কুচবিহার শহরকে দেখানো, এটা একটা নতুন ধারার মুভি বাবাই সিং যেটা করেছে। এটা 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 কলকাতা থেকে গিয়ে এটা এটা একটা আমাদের কাছে একটা অনেক বড় ব্যাপার। হ্যাঁ, তো আমি আশা করব আপনারা সবাই হলে আসবেন, মুভিটা দেখবেন। আমাদের এখানে আরেকজন অ্যাক্টার আছে, আমরা পেয়ে গেছি আলীকে, সে তাকে কিছু বলার জন্য বলবো যে তুমি কিছু বলো।
Thank you সজল দাকে। একদমই অন্যরকমের একটা চরিত্র করেছি এবং বলতে গেলে মিহিরা একটা মীরার রিইনকারনেশন দেখানো হয়েছে। তো যেরকমভাবে আর কি পুরো গল্পটাকে ব্যাখ্যা করা হয়েছে সিনেমাতে, সেটা সত্যি মানে অনবদ্য। এবং বাবাইদার ডিরেকশন, সজলদা যেরকমভাবে আমাদের সাপোর্ট করে গেছে। এবং আমি শুধু বলতে চাই যে আপনারা একটা নতুনভাবে যেন কোচবিহারকে দেখতে পাবেন। একটা মানে কোচবিহারের যে কালচার সেটা কিন্তু আমরা অনেকেই জানি না। সেই কালচার মানে সেখানে যে মদনমোহন বাড়ি থেকে শুরু করে সেখানে যে মেলা, মেলার মধ্যে শ্যুট করা হয়েছে ওরকম ভিড়ের মধ্যে দাঁড়িয়ে, এবং প্রচুর আমরা গার্ড ফার্ড এফে নিয়ে আমরা শ্যুট করেছি। খরাজ মুখার্জি এখানে পাঠ করেছিলেন এবং প্রচুর প্রচুর সাপোর্ট করেছেন, এবং রাহুল রায় খুব বড় মুখ বলতে গেলে আমাদের এই সিনেমার, আশিকি অভিনেতা। তো আমি বলতে পারি যে দর্শক একটা খুব নতুন চমক দেখতে চলেছে এবং নতুনভাবে যারা কোচবিহার কালচারটাকে জানে না, কোচবিহার শহরটাকে জানে না, সেখানকার ইতিহাস সম্পর্কে যারা ওয়াকিবহাল নয়, তারা অনেক কিছু জানতে পারবে। এবং তার জন্য আমি অসংখ্য ধন্যবাদ জানাতে চাই ডিরেক্টর বাবাইদাকে এবং অবশ্যই সজলদাকে এরকমভাবে একটা কালচারাল একটা মুভি আমাদের সামনে নিয়ে আসার জন্য। তো thank you so much, এটাই আর কি বলার।
কোলে যে বসে আছে ও ওর ইন্ট্রোডিউসটা যদি দেওয়া যায়।
আচ্ছা, এ কোলে যে বসে আছে সে হচ্ছে বালকৃষ্ণ, মানে আমাদের নবাগত শিশু অভিনেতা, মানে শিশু অভিনেতা।
বালকৃষ্ণ
এবং কি বলতে, কিছু বলবে অভিনেত্রী, কিছু বলতে চাও তুমি?
অভিনেত্রী অভিনেত্রী
কিছু বলবে না, ও এখন আসলে আমার দিকে তাকে অনেকদিন পর দেখেছে আসলে। তো আমি শুধু এটাই বলতে চাই, ওর অভিনয় আপনারা দেখবেন, খুব ভালো করেছে এবং ওকে আশীর্বাদ করবেন।
ওর নামটা বলো, তোমার নামটা বলো।
ওর নাম হচ্ছে আরশি সেন, আরশি সেন।
আরশি, ভালো করে বলো। আরশি শেখ।